বা বিয়ের অনুষ্ঠান যে সময় বিয়ে পড়াইছে সে সময় কি কইছে হুজুর আল্লাহ কইতে পারবো। আমি আসিলাম কোনো গোস্তনি শর্ট পরে একবার দৌড় দিছি খিরানি টান খায়, এরপরে যে একটা হুজুর ঝামেলা আসিল ইতান কোন ফাঁকি দিয়ে বিয়ে হয়েছে কে কইতে পারবে, এবারটা আসিল শুধু গোস্তর টানে। আস্তাগফিরুল্লাহ। ওনার মূল ফিকির হইল যে পরিমাণ বেহায়াপনা বেপর্দা চলতেছে, যেইভাবে চারদিকে সবাই ভিডিও করতেছে, যেইভাবে মহিলারা হাইয়েস্ট গাড়িতে 13, 14 জন 15 জন কইরা সাইপটা যাইতা বইয়া পর্দা শরীয়তের খেলাফ করে যেভাবে আইয়া নামতে আছে বেপর্দা নারী, পুরা বাড়ির মহিলারা যেভাবে বেহায়া বেপর্দা ছাড়ছে, এই নাফরমানরা যেভাবে বিবাহের অনুষ্ঠানকে ঘিরে অসভ্যতার নোংরামি শুরু করেছে, এগো ভাত তরকারি বেশি লাগবো, কারণ নাফরমানের ভোগ লাগে বেশি। এই জন্য এবার চিন্তা হইলো গুস্তুনি কোনো টান খায়। আহ আরে মুসলমান, গায়ে হলুদের ডেকসেট, গায়ে হলুদের ডেকসেট না শুধু দোস্ত, বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি পরিমাণ নোংরামি, কি পরিমাণ অশ্লীলতা, কি পরিমাণ আল্লাহর নাফরমানি করা হয়, ভাবতেও গা শিহরে ওঠে, শিহরে ওঠে। মেয়েটাকে দেখতে গেছে যেই পুরুষগুলো ছেলের জন্য, ছেলের মামা না দেখলে বিয়ে হইতো না। তারপরে একটা মামা, এটা খামখেয়ালি করলে হইতো না, ওটা একটা মামা, কথা বুঝেন। ছেলের চাচার একজন বন্ধু এবার লন্ডনতে আইছে গত রবিবার, এবার থাকতে বলে খামখেয়ালি, এবার লন্ডন থাকে। ফেনি থাকলে একটা কথা ছিল যে হালাই দিলাম, তো লন্ডনের লোকরে না দেখাইলে হইতো। এইভাবে 12 জন এই মানুষগুলো মেয়েটাকে দেখছে, এটা হালাল না হারাম? তো গায়ে হলুদের টোটাল দেখছে, গায়ে হলুদের অনুষ্ঠানটাই তো হারাম। গায়ে হলুদের অনুষ্ঠান বলতে ইসলামের ন্যূনতম কিচ্ছু নাই। গা হলুদ হোক সবুজ হোক, গা কালো হোক রঙিন হোক, গা বেগুনি হোক, বেটা হলুদ কি তা আবার বেটা গায়ে হলুদ কি আবার? এটা টোটাল পর্বটাই তো বাতিল, টোটাল পর্বটাই তো ভ্রান্ত। এই জন্য আমার তো দাবি, সাইয়্যিদুল মুরসালিন এই সংগঠনের ভাইরা, আপনারা যেমন আবদার করেছেন গায়ে হলুদের অনুষ্ঠানে যেন ডেক সেট না বাজায়, আমি বলি মোমেন গায়ে হলুদের অনুষ্ঠানটাই যেন বর্জন করা হয়। বলেন ইনশাআল্লাহ, বলেন হিম্মত করবেন ইনশাআল্লাহ। গায়ে হলুদ ইসলাম সম্মত কোনো আমল না।
তাইলে এখানে দিলেন। এরপরে বিবাহের অনুষ্ঠানের দিন ছেলে একই প্যান্ডেলের ভিতরে খাওয়াইতেছেন, মহিলাগুলো রঙ্গ রসে সাইজা নানান বিচিত্র বাহারি রঙের কাপড় পোশাক ফেসবুক আরে ভিডিও করতে আসে, আইনা ফোলারে দেখাইতে আসে, জগ তোর বউ তুই পরে দেখিস, আমরা আগে দেখতে লাইছি। এটা দিন কথা বলেন। ছেলেটাকে যে একটা রাক্ষসের থালা দিছে যে তুমি তো তোমার বংশের কেউ কোনোদিন ভাত খায় নাই, কাজে তুমি এই তামান্ডি ভাত খাইবা, বিয়ে করছে কেন, বিয়ের মজা বুঝাই দেবো তোমার, বাতিডি খাও, এতুডি ভাত খাইবা, 12টা মুরগার পিস, 8টা ডিম আর খাসির গোস্ত 6 পিস খাও, তুই খাবি তোর বাপে খাবি, ভাত খাবি, তো বিয়ে করতে আলি কেন? এটা কি বলেন না? এটা দিন, এটা দিন। এই খাবারগুলো জানে নষ্ট করবে, কথা বলেন না কেন? এটা মেনে নিছে ঠান্ডা মাথায়। এভাবে কি একজন মুসলমান ইসরাফ অপচয় মেনে নিতে পারে? এটা দিন হইল। এরপরে ফোলাগার লগে যে এই মেয়ের পক্ষের ছেলের পক্ষের মহিলারা মেয়েরা ওই ঘরের সেই ঘরের তারা যে আইসা আইসা বসে বসে ধাক্কা ধাক্কি করতেছে, দুষ্টমি করতেছে, ছবি উঠাইতেছে, এটা দিন কথা বল। এরপরে মেয়েটাকে যখন ছেলেটার কাছে তুলে দেয় তখন 14 ঘরের বাবি, উত্তরের ঘরের দহিন ঈশ্বর লগি দিয়ে বাবি, এবড়ি এবড়ি সহবিল্লা যে সবাই এই 15-20 জন মহিলা ঠেলাঠেলি করে এই ছেলেটার জামাইটার হাতে মেয়েটাকে তুলে দিতেছে, এটা দিন? এই ছেলেটার সাথে এই সবটি মহিলার দেখা দেওয়া যায়? এতগুলো নাফরমানি করার পরে এরপরে হুজুর রে হুজুর কদ্দুর দোয়া করে দেন, আল্লাহ জানে বরকত দে মাইয়া গারে। আমি মন্ডা সাইজে কইতাম তে আল্লাহ যেন ঠাডা মারে, তোরার বাড়ির উপরে যেন ঠাডা পড়ে। ঠাডা বোঝেন না? বজ্রপাত। তোরা আল্লাহকে বলার মতো সুযোগ, আল্লাহকে বলার মতো রাখছুনি কিছু এখানে? কথা বলেন না। আল্লাহরে কে দিয়া কইতো? আরে ভাইয়া হাসি দিয়া ফেলে দিয়েন না, আপনি বলেন, আমি ওই ভাইয়ের কথার কারণে বলতেছি। আল্লাহকে বলার মতো কি রাখছেন এখানে? কোন আমলটা দিয়া কোনটা শরীয়ত সম্মত আমল হইছে এখানে যেটা দিয়ে আল্লাহরে কইতাম কদ্দুর? বলেন, ইনসাফের কথা বলেন। ফুলাইনে আউশ করছে, 3 দিন ধরে ডেকসেট বাজায় বিয়া বাড়িতে। বুড়া বুড়া মিয়ারে জিগাইবেন, চাচা কি ও ডেকসেট বাজাম কি করতাম, ফুলা ফাইনে আউশ করছে, ফুলাইনে বেলে আউশ করছে। এবার রঙের কথা কয়, পোলা ফাইনে শখ করছে, পোলা ফাইনে শখ করছে। তার মানে পোলা ফাইনে বুঝাইছে এই বাড়ির যে গ্রামবাসী, আমগো বাড়ির বিয়া আপনারা ঘুমাইবেন, অসম্ভব কথা। নিজেরাও ঘুমাইতাম না, তমগরও ঘুমাইতে দিতাম। ঘুম 3 দিন পরে সামনের রবিবার ধরে ঘুমাইবা।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, এগুলো দিন হইতে পারে না। এই অসভ্যতা, এই নোংরামি, এই অস্থিরতা, এই বোনদের মাদের এই বেপরদিগি এই বিবাহের বরকত রাখে নাই। এই বিবাহ বরকত থাকবে না, থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোদার কসম, নবীজি যখন হযরত ফাতেমার বিয়ে দিছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, তখন আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে বউ তুলব, ফাতেমাকে ঘরে তুলব, আমার একটু ছোট্ট কোনো ঘর নাই, আমি কি করতে পারি? আল্লাহর নবী বললেন, আলী এখন আমার ঘরেই থাক, তুমি একটা ঘরের ফিকির করো, ধীরে ধীরে যখন রেডি হবে আমারে জানাইও। কিছুদিন পরে 2-4-6 মাস হোক, যেদিনে হোক, হযরত আলী একটা ছোট্ট ঘরের ব্যবস্থা করছে। একদিন আসরের নামাজের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরে একটু সামান্য ব্যবস্থা করেছি, আমার বিবিকে তুলবার মতো পরিবেশ করছি সামান্য, আপনি যদি একটা সময় বলে দিতেন আমি কিছু লোকজন নিয়ে এসে ফাতেমাকে তুলে নিয়ে যেতাম, ওনার স্ত্রীকে। আল্লাহ নবী বলেন, আচ্ছা আমি জানাবো, ঠিক আছে। মাগরিবের নামাজের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হুজরার মধ্যে গিয়ে ওনার দাসী, ওনার মায়ের আমলের দাসী উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই উম্মে আইমানকে নবীজি বললেন, দাসীকে, মা আপনি আমার মেয়ে ফাতেমাকে আলীর ঘরে দিয়ে আসেন, আর বলবেন এশার নামাজের পরে আমি আয়েশা তাদের দুজনকে। হযরতে উম্মে আইমান ফাতেমাকে রেডি করে এই অবস্থাতে কাপড় পরে অবস্থা যা ছিল তা নিয়ে আলীর ঘরের দুয়ারের কাছে গিয়ে বলছে, আলী, দরজার কড়া নাড়ছে। আলী বলছে, কে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলছে আর উম্মে আইমান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলীর হাতে তুলে দিয়ে বলে, আলী তোমার আমানত তোমার হাতে তুলে দিলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এশার নামাজের পরে আসবে। নবীজি এশার পরে গেলেন, দুইজনকে জড়িয়ে হাতে মুছে দোয়া করে দিলেন এবং দুইজনের পানি সামান্য পড়ে ফুঁ দিয়ে দুইজনের শরীরে ছিটা দিয়ে দিলেন। এই এখলাস। আমার বাপ, ইনি সেই মেয়ে ফাতেমা যে স্বামীর বাড়ি যাচ্ছে, কোনো ঢাক নাই, ঢোল নাই, কেউ নাই, শুধু একজন দাসীর হাত ধরে স্বামীর ঘরে যাচ্ছে। এটা কোনো দুর্বল মেয়ে না, এটা ফাতেমা, যার বাবা সাইয়্যিদুল মুরসালিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মা খাদিজাতুল কুবরা, যাকে আল্লাহ এবং জিব্রাইল সরাসরি সালাম দিয়েছে, তিনি খাদিজা।
এটা সেই খাদিজা, আরে ফাতেমা, যার স্বামী আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আলী, আগামী দিনে যার গর্ভে সন্তান হয়েছিলেন সেই হাসান হুসাইন। এতটা দামি পৃথিবীতে আল্লাহকে বলে সাক্ষী রেখে বলেন, ফাতেমার চাইতে দামি কোন কন্যা কার ঘরে আছে বা ছিল? কথা বলেন না। তো তিনি যদি এভাবে যায়, আমি আপনি করছিটা কি? কি করছি আমরা? বিবাহের নামে এই রসুমাত প্রকৃত সুন্নাত। আপনি জিজ্ঞাসা করেন, এখন জিজ্ঞাসা করেন, আপনারা যারা মেয়ে বিয়ে দিছেন, ছেলে বিয়ে করাইছেন, যখন ছেলেটা কবুল বলে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মজমায় যারা উপস্থিত থাকে, এই যেখানে ইজাব কবুল হয় ওইখানে নবীজির হাদিস সুন্নাত, নবীজি বলছে সবাইকে একটা দোয়া পড়তে, সবাই যেন কবুল, ছেলেটা কবুল বলার পরে একটা দোয়া পড়ে। এটা জিজ্ঞাসা করেন কেউ কইতার না। 100 জনের মধ্যে আলেম ওলামা ছাড়া 99 জনই বলতে পারবে। তাইলে বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইরিন, নবীজি এই দোয়া পড়তে বলছেন। কত বিয়ে পড়াইছে, পড়ছে, কত বিয়ে দেখছে, কিন্তু এই দোয়া শিখে নাই, এটা নিয়ে কোনো চিন্তা নাই, নবীজির সুন্নাত নিয়ে কোনো ফিকির নাই। ফিকির হলো বাতনি শর্ট খায়, খিরানি টান পড়ে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।